Hello friends, welcome to my YouTube channel AG Digital School. তো AG digital স্কুলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আজ আমি তোমাদের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোট্ট একটি জীবনী নিয়ে চলে এসেছি। তো দেখে নাও। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন মহান শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। তিনি 1820 খ্রিস্টাব্দের 26শে সেপ্টেম্বর মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। তাঁর পিতার নাম ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় ও মাতার নাম ছিল ভগবতী দেবী। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রকৃত নাম ছিল ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছোট থেকেই তাঁর অসামান্য মেধার পরিচয় পাওয়া গিয়েছিল। 5 বছর বয়সে তিনি গ্রামের পাঠশালায় ভর্তি হন। তিনি কষ্ট করে রাস্তার আলোতে পড়াশোনা করে বিদ্যা লাভ করেন। তিনি সংস্কৃত কলেজ থেকে কাব্য, ব্যাকরণ, ন্যায়, জ্যোতিষ প্রভৃতি শাস্ত্রে অসাধারণ পাণ্ডিত্য অর্জনের জন্য বিদ্যাসাগর উপাধি লাভ করেন। তিনি সংস্কৃত কলেজে অধ্যক্ষের পদও লাভ করেছিলেন। তাঁর লেখা অন্যতম উল্লেখযোগ্য গ্রন্থ হল সীতার বনবাস, শকুন্তলা প্রভৃতি। তিনি শিশুদের জন্য বর্ণপরিচয় বই লিখেছিলেন। তিনি বিধবা বিবাহ প্রচলন করেন। এছাড়া তিনি প্রথম নারী শিক্ষা চালু করার জন্য বহু বিদ্যালয় স্থাপন করেন। তিনি গরিব দুঃখীদের দিকে সর্বদা সাহায্যের হাত বাড়িয়ে দিতেন, তাই তাকে দয়ার সাগর বলা হয়। 1891 খ্রিস্টাব্দে 29শে জুলাই তিনি পরলোক গমন করেন। তাঁর স্মৃতিরক্ষার জন্য কলকাতায় বিদ্যাসাগর কলেজ তৈরি করা হয়। আমরা এই মহান ব্যক্তির কাজের জন্য অত্যন্ত গর্বিত। তো বন্ধুরা, এই ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছোট্ট একটি জীবনী। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের জন্য এরকম আরও অনেক অনেক video অপেক্ষা করে আছে। তো সবশেষে বলি, ভালো থেকো, সুস্থ থেকো।